আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাদিম, চলে আসছি সিমা শাড়ি থেকে। তো আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর গাদোয়াল শাড়িগুলো দেখাবো। আমার শোরুমে প্রচুর পরিমাণ আপনাদের জন্য গাদোয়াল শাড়ির কালেকশনগুলো চলে আসছে। তো শোরুম ঠিকানাটা কিন্তু আজকে বলে দিব আমি। সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আজকে আপনারা এই গাদোয়াল শাড়িগুলো কিন্তু দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন করা থাকবে গাদোয়াল শাড়িগুলোতে, আপনারা শাড়ির ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন। এবং প্রাইসটা একেবারে কম প্রাইস। আজকের যে প্রাইস দিব প্রাইসটা কিন্তু একেবারে কম প্রাইসে কিন্তু আপনারা পাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, একেবারে সিল্ক গাদোয়াল শাড়িগুলা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পাবেন। একেবারে হচ্ছে নিউ ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে নতুন ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেকটা হচ্ছে সিল্ক গাদোয়াল শাড়িগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এই শাড়িগুলো আপনারা সিমা শাড়ি আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে কিন্তু কাজ করা হয়েছে। প্রথমে আপনাদেরকে পেস্টের সাথে রেড কালার কন্ট্রাস্টটা দেখাবো। এই প্রথম আপনাদেরকে শাড়িগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। এত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে আমরা কাজ করা পাবো। শাড়িটার আঁচলটা একটু দেখাই দিই আগে। এই হচ্ছে মূলত শাড়িটার আঁচলটা থাকবে, ডিজাইনার আঁচল পাবো আমরা। সম্পূর্ণ শাড়িটার মধ্যেই কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। একটা কন্ট্রাস্ট কালার সুতি দিয়ে কাজ করা, মানে যে কালার শাড়ির বডিটা থাকবে সেই কালার দিয়ে কিন্তু সম্পূর্ণ পিটানো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা আছে। আঁচলের সাইডে কিন্তু আমরা টার্সেল পাচ্ছি উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা ব্লাউজ পিস সহকারে পাবো। এবং পাড়ের ডিজাইনটা একটু দেখুন, অনেক সুন্দর করে পাড়ের ডিজাইনটা করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে, অনেক অনেক বেশি সুন্দর থাকবে। তো ফুল বডিটা একটু দেখাই দিই আপনাদেরকে। শাড়িটা সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা এবং ব্লাউজ পিসটা কিন্তু সেরকম সুন্দর পেয়ে যাবেন এই শাড়িটার সাথে। একেবারে কিন্তু ইন্ডিয়ান একটা গাদোয়াল শাড়ির কালেকশন নিয়ে আসছি, একেবারে সফট হ্যান্ডলুম থাকবে শাড়িটা। সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। অনেক সুন্দর করে কিন্তু শাড়িটার মধ্যে কাজ করা পাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে শাড়িটার আঁচলটা, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা, আঁচলের ডিজাইনটা কিন্তু সেই সুন্দর। আর ব্লাউজটা একটু দেখাই দিই, ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা চলে আসবে হচ্ছে সম্পূর্ণ ব্লাউজের ডিজাইনটা। আর এই শাড়িগুলো আজকে আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টটা, খুবই সুন্দর শাড়িটা। একেবারে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের আপডেট কালেকশন। তো এখন এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা থাকবে। একেবারে সেরকম শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা আজকে সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে এটার কালারটা কিন্তু সেরকম একটা কালার, মানে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর থাকবে, সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা থাকবে। একেবারে সফট, একেবারে সফট ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িগুলো। এগুলো প্রত্যেকটাই কিন্তু ডিজাইনার শাড়ি। এগুলো প্রত্যেকটাই শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের একেবারে আপডেট সংগ্রহ করা। এই শাড়িটাও সুন্দর আছে, এই শাড়িটাও সুন্দর আছে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা পনেরোশো টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে সফট গাদোয়াল শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে সফট গাদোয়াল শাড়ি। এবং ডিজাইনগুলো দেখুন, একেবারে কিন্তু পেটানো কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো ডিজাইনার শাড়ি থাকবে এবং প্রাইসটা কমে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্যে মাত্র, এটা হচ্ছে পেস্টের সাথে, এই শাড়িটা হচ্ছে পেস্টের সাথে রেড কালার কন্ট্রাস্ট।
এই শাড়িটা হচ্ছে পেস্টের সাথে রেড কালার কন্ট্রাস্ট, মাত্র পনেরোশো টাকা। একেবারে হচ্ছে আমাদের নতুন একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে দেখুন ডিজাইনার শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য গাদোয়াল শাড়ির কালেকশন। একেবারে সুন্দর সুন্দর সফট গাদোয়াল শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে এই শাড়িগুলো দেখাচ্ছি। আপনারা যারা এই শাড়িগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি নাম্বার দিয়ে দিব। ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এই যে এই শাড়িটা দেখুন একবার, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে। এই শাড়িটা থাকবে হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে, মাত্র পনেরোশো টাকা। এই ধরনের শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে সেল হয়, স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে সেল হয়। এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে বটল গ্রিন, তারপর তার উপরে কিন্তু পেস্ট কালার দিয়ে সুন্দর করে কাজ করা আছে। এই শাড়িটা খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি। এটা একটা ডিজাইনার শাড়ি থাকবে, এটা একটা সম্পূর্ণ ডিজাইনার শাড়ি থাকবে, একেবারে ইনটেক শাড়ি, একেবারে হচ্ছে নতুন শাড়ি। এই যে দেখুন, এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পিওর গাদোয়াল শাড়ি। যে কলকি স্টাইলে বর্ডারটা পাচ্ছি, কত সুন্দর করে কলকি স্টাইলে বর্ডারটা পাচ্ছি, সম্পূর্ণ কিন্তু কাজ করা। মাত্র পনেরোশো টাকা, তিন হাজার থেকে চার হাজার টাকা লাগবে এই শাড়িগুলো যেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। এই যে এখন আপনাদেরকে রেডের সাথে গ্রিন কালার কন্ট্রাস্টটা দেখাবো। এই শাড়িটা কিন্তু আপনারা মানে ষোলোই ডিসেম্বরের জন্য নিতে পারবেন। এই শাড়িটা ষোলোই ডিসেম্বরের জন্য নিতে পারবেন। সরাসরি আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি প্রত্যেকটা। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়িটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। প্রত্যেকটা হচ্ছে নিউ ফেন্সি শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে নিউ ফেন্সি শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। এই যে এখন আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো, একেবারে টপ ক্লাস শাড়ির কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িগুলো, একেবারে ডিজাইনার শাড়ির কালেকশন, একেবারে কিন্তু ডিজাইনার শাড়ির কালেকশন। এই যে ইনটেক খুলে দেখাচ্ছে, প্রত্যেকটা শাড়ি একেবারে ইনটেক আছে। পনেরোশো টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র পনেরোশো টাকা। সেই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো পেস্ট কালারটা। পেস্টের সাথে এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালার কন্ট্রাস্টের মধ্যে। এই শাড়িটা হচ্ছে পেস্টের সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, অনেক নাইস শাড়ি। এই যে পেস্টের সাথে রেড কালার কন্ট্রাস্ট, মাত্র পনেরোশো টাকা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পাচ্ছি, আর অল ওভার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সম্পূর্ণ কাজ করা, একেবারে first to last all over কাজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির বডিটা থাকবে, ফুল বডিতে কিন্তু পেটানো কাজ করা, ডিজাইনার শাড়ির কালেকশন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাকের মধ্যে কলকি কাজ, ডিজাইনটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে।
পনেরোশো টাকা আজকে সেরা সেরা শাড়িগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। আজকের শাড়িগুলো কোনোটাই বাদ দিতে পারবে না, এত সুন্দর কাজ করা, এত সুন্দর ডিজাইন করা। তো ফুল বডিটা একটু দেখাই দিই আপনাদেরকে, অল বডিতে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি ফুল বডিতে কাজ করা। এই যে দেখুন অল বডিতে কাজ করা আছে। এই যে মানে ময়ূরকণ্ঠী কালার, দুইটা কালার শেড দিচ্ছে শাড়িগুলো, অনেক সুন্দর আর অনেক স্মার্ট থাকবে শাড়িগুলো। পনেরোশো টাকা। তো সরাসরি চাইলে শোরুম থেকে এসে নিতে পারেন এবং অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।